দীর্ঘ আঠাশ দিন পর বাবা কেদারনাথের মূর্তি দর্শন করে বাড়ি ফিরে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন সুরজিৎ।
ইতিমধ্যেই সারা দেশবাসী উপনীত হয়েছেন যে আমাদেরই গ্রামের এক ছেলে যে তার অদম্য ইচ্ছা শক্তি নিয়ে এবং জেদের বসে জেদের বশকে কাজে লাগিয়ে সে আমাদের ভারতবর্ষের অন্যতম তীর্থস্থান কেদারনাথ মন্দির, যা বাড়ি থেকে সাইকেলে চেপে বাইশ দিন ব্যাপী কঠোর পরিশ্রম করে কেদারনাথ যাত্রা করেছিলেন, তা সেই সুরজিৎ দাস আজকে বাড়ি ফিরে এসেছেন। তাই আমরা আমাদের মিলনী সংঘের ক্লাবের পক্ষ থেকে আমরা তাকে একটি ছোট্ট সম্বর্ধনা সভা মধ্য থেকে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করার জন্যই আজকের এই কর্মসূচি আমরা গ্রহণ করেছি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ বেরা, ক্লাবের কোষাধ্যক্ষ হিসেবে আমি দায়িত্বে আছি।
ক্লাবের কি দায়িত্ব আছে?
সুরজিৎকে সম্বর্ধনা দেওয়ার উদ্দেশ্য একটাই, কারণ মানুষের জেদ ইচ্ছা শক্তি থাকলে মানুষ কি না করতে পারে। আজকের মানুষ তো সবাই ভুলে গেছি যে সবাই বলি আমি বেকার, আমি কি কিছু করতে পারছি না। কারণ সুরজিৎই প্রমাণ করেছে যে ইচ্ছা শক্তি জেদ থাকলে অনেক কিছুকে জয় করা যায়। কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেভাবে উনি বাইশ দিনের মধ্য দিয়ে একটা কেদারনাথের মতো জায়গায় উনি সাইকেল নিয়ে সফলতা অর্জন করেছেন, সত্যি তার জন্য আমরা গর্বিত। তার জন্য তার জন্যই মূলত এই সম্বর্ধনা সভা।
আপনার নাম?
আমার নাম বিপ্লব জানা, আমি সভাপতি মিলনী সংঘের।
অনেক দিন তো আছে আমার এখানে, আমাকে রাস্তায় আমার অনেক অনেকের সঙ্গে আমার আলাপ হয়েছিল, আর অনেকে আমার কথাও বলেছে যে এটা আমার বাংলা কথা, যে আমার পশ্চিমবাংলা থেকে অনেক কিছু ভালো কিছু হয়েছে পশ্চিমবাংলায়, বাংলা থেকে। তো আমাকে ওনারা একজন মাস্টারমশাই বলেছিল যে আমার ইতিহাসের মধ্যে আমরা দেখেছি যে বাংলা থেকে অনেক কিছু ইতিহাস হয়েছে, তুমিও নিশ্চয়ই পারবে। একজন সায়েন্স টিচার বলেছিল তুমিও নিশ্চয়ই পারবে বাবা কেদারনাথে যাওয়ার জন্যে। ওনার বাড়ি আছে ঝাড়খণ্ডে। উনি আমাকে এক রাতের জন্য আশ্রয় দিয়েছিলেন। এটা আমার কাছে খুবই স্মরণীয় দিন, আর এটা আমি মনে রাখবো সারা জীবন যে বাংলা থেকে বাংলার কথা অনেকেই জানে, তো এটাও আমার খুব স্মরণীয় দিন। আর অনেক সমস্যার মধ্যেও আমি পড়েছিলাম রাস্তাতে, তো সেগুলো ছোটোখাটো কি ছিল, আমি খুব তার মধ্যে উত্তীর্ণ হয়েছি সবাইকে ভালোবাসা নিয়ে। সবাই ভালোবাসতে ভালোবাসা দিয়েছিলো বলে আমি সেগুলোকে পার করে ফেলেছি। দিয়ে আমি উনিশ দিনের মাথায় বাবা কেদারনাথে গৌরীকুণ্ডে চলে যাই। তারপরে ওখানে আমি পরকে পর ডলির সঙ্গে উপরে যাই, যেয়ে বাবা দর্শন করি। দর্শন করে আবার আমি আজকে আঠাশ দিনের মধ্যে আজকে ফিরে আসি।
হঠাৎ কেন কেদারনাথ যাত্রা শুরু করলেন?
আমার এই সনাতন ধর্ম, আমি আমার ধর্মকে খুব ভালোবাসি, আর বাবার প্রতি আমার একটা খুব আলাদা ভালোবাসা ছিল। তো সেটা সেই জন্যেই বাবার প্রতি আমার খুব ই ছিল, আমি বাবার কাছে যাব আমি। তো আমি ভাব মানে জানতে পারছিলাম না যে কীভাবে যাব। তো একদিন বেরিয়ে পড়ি বাবার কাছে যাওয়ার জন্যে। তো আমার বাবার প্রতি অগাধ ভালোবাসা, এই কারণে আমি বাবার কাছে চলে যাই। হর হর মহাদেব। খরচা তো আমি একটা আমার চিন্তা ছিল যে এত টাকা খরচা হতে পারে, তো সেই মধ্যে আমি কিছু টাকার মানে জোগাড় করে ফেলি। তো তারপরে আমাকে আমার এই এলাকা থেকেও আমাকে খুব হেল্প করে, আমাকে খুব সাপোর্ট করে, অনেকেই আমাকে টাকা দিয়েছে, ফোনপেতে টাকা পাঠিয়েছে। আমি ওদের ওদের মানে ওনাদের কাছে চিরকৃতজ্ঞ আমাকে এই রাস্তায় হেল্প করার জন্যে। অনেকে রাস্তায় আমাকে খাবারও দিয়েছে, থাকার জায়গাও দিয়েছে, অনেকে ফোনপেতে আমাকে টাকাও পাঠিয়েছে। আমি সেই মতনভাবে ওনাদের আশীর্বাদ নিয়ে পৌঁছে গেছি বাবা কেদারনাথে।
আগামী দিনের লক্ষ্য কি?
আগামী দিনের লক্ষ্য আমার সনাতন ধর্ম যেমন ঠিক থাকে। হর হর মহাদেব। না, সেরকম কিছু এখন নেই, এখন আমার সেরকম কিছু চিন্তাভাবনা নেই আমার। হ্যাঁ, অবশ্যই আমি কৃতজ্ঞ। আমাকে আমার এইখানে আমার মিলনী সংঘ ক্লাব থেকে আমাকে সম্বর্ধনা দিচ্ছে, আমি ওনাদের কাছে কৃতজ্ঞ আমি। আর সকাল থেকেই আমাকে আমার গ্রাম থেকে আমাকে আনতে গিয়েছিল, রবীন্দ্র শ্রী সংঘ থেকে আমাকে আনতে গিয়েছিল, ওনারা আমাকেও সম্বর্ধনা জানিয়েছে, আমি ওনাদের কাছে কৃতজ্ঞ। গ্রাম থেকে আমাকে খুব ভালোবাসা দিয়েছে, যেটা আমি সারা জীবন মনে রাখবো।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ দাস, বাড়ি গেমাটা।
বাড়ি?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।